হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে বন রুটি। তো চলো আমি কিভাবে বানাই তোমরা সবাই শেষ মতো ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, প্রথমে আমি একটা গামলা বাটি নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। তো ডিম দুটো ফেটিয়ে দেব গামলাটির মধ্যে। এবার ওর মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে দেব আর এর মধ্যে আমি তিন চামচ চিনি দিয়ে দেব। এবার একটু ডিম আর চিনিটা ভালো করে একটু মিশিয়ে নেব। এবার ওর মধ্যে আমি দু চামচ ইস্ট দিয়ে দেব। এবার আমি ওর মধ্যে এক কাপ উষ্ণ গরম জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ওর মধ্যে এবার আমি এক কাপ ময়দাটা দিয়ে দেব, দিয়ে একটা হালকা করে একটা ডো বানিয়ে নেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ওর মধ্যে কিছুটা পরিমাণে কিশমিশ দিয়ে দেব। কিশমিশটা দিলে খেতে ভালো লাগে, তার জন্য।
তো দেখো ব্যাটারটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তোমরা চাইলে আর একটু বেশি সময়ের রেস্টে রেখে দিতে পারো। এবার একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। তো দেখো তিরিশ মিনিট হয়ে গেছে। এবার তিরিশ মিনিট পরে আমি আবার চলে এসেছি। আর দেখো একটু হালকা করে নিয়েছি ব্যাটারটা একেবারে খুব।
দেখো আমি আগের থেকে একটা কেক, আমার তো কোনো কেক টিন নেই, তার জন্য আমি দেখো আগে থেকে একটা অ্যালুমিনিয়ামের একটা গামলাটি নিয়েছি আর এর মধ্যে একটা কাগজ দিয়ে দিয়েছি আর তেল লাগিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়ে গেছে। আর তোমরা চাইলে এটা একদিন আগেও ডোটা বানিয়ে রাখতে পারো, আরও ভালো হয়। তো আমার হাতে সময় নেই, তার জন্য আমি তিরিশ মিনিটের জন্য রেখেছি। তোমরা চাইলে এক থেকে দু ঘন্টাও রাখতে পারো। তো আমি আরেকটু ফেটিয়ে নিচ্ছি। তো দেখো ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি গামলাটির মধ্যে ঢেলে দেব এই ডোটা।
দেখো সেট করে নিয়েছি। হ্যালো বন্ধুরা, এবার আমি কেকটা ভাপ দিয়ে নেব। দেখো উনানে একটা কড়াই দিয়ে দিয়েছি, এবার ওর মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেব। আর এবার পাউরুটিটা দিয়ে দেবো, গামলাটিটা। আর এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব, দিয়ে এবার ভাপটা হতে থাক।
দেখো আস্তে আস্তে পাউরুটিটা ফুলে যাচ্ছে। এবার আমি দেখতে ভালো লাগার জন্য একটু কিশমিশ দিয়ে দেবো। তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো। তো আমার কাছে কিশমিশ ছিল, ওটাই দিয়ে দিলাম। আর দেখো মাঝখানে আমি একটা চেরি ফল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আবার ঢাকনা চাপা দিয়ে দেবো। দিয়ে পাউরুটিটা বেশ ভালো করে ভাপ দিয়ে নেব। তো দেখেছো কত সুন্দর হয়ে গেছে। তো দেখো পাউরুটিটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে ঠান্ডা করে দেখো ঢেলে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে একদম। আর নিচ থেকে দেখো কাগজটা এবার তুলে দেবো আমি। এবার ছুরি দিয়ে আমি একটু কেটে দেখাবো যে কেমন হয়েছে। দেখেছো কত সুন্দর নরম স্পঞ্জ মতো হয়েছে। আর খেতেও কিন্তু অসাধারণ এই রুটিটা।
দেখো কত সুন্দর স্পঞ্জ মতো নরম হয়েছে। এবার একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।